কখন থেকে চার্জ বসিয়েছি, ভোল্টেজ না থাকলে কি চার্জ হয় না নাকি কে জানি বাবা, মানে চার্জের জন্য ভোল্টেজ দরকার হয়, জানতাম না। অনেকক্ষণ ধরে চার্জ বসিয়েছি, হচ্ছে না। গুড মর্নিং, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা খুব ভালো আছো। আর এই যে ঘড়ির কাঁটায় এগারোটা বাজে, আর সকাল থেকে ভাত করে নিয়েছি আর চা বিস্কুট খেয়েছি। এখন যাচ্ছি ওই যে আলু আর দুটো বেগুন ছিল, ওই নিয়ে সেদ্ধ করে দিলাম টমেটো দিয়ে, ওটাকেই সম্বার দিয়ে দেবো, খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। আর আমার প্রিয় জিনিসটা নেই, শেষ হয়ে গেছে, আম। আম একটু আনতে হবে। আজকে একদম ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল থাকি, বাজার যাব, বাজার থেকে একটু সবজি ফবজি আনবো, কিছুই নেই ঘরে, শুধু দুটো আলু পড়ে আছে, তাও আর তার মধ্যে আবার অর্ধেক অর্ধেক পচা বেরোচ্ছে, গরমকাল না। সেই আলু কিনে দিয়ে বাড়ি চলে গেছিলাম, সেই আলু রয়েছে, আর বাজারে গিয়ে আলু কিনিনি। তো যাই হোক, স্নানটা সেরে ফেলি, এগারোটা বেজে গেল, স্নানটা সেরে ফেলি। এই গরমের মধ্যে না খেতে ইচ্ছে করছে, না কিছু পরতে ইচ্ছে করছে, কিছু না, বিরক্ত খালি লাগছে। উফ, অন্যদিন শাড়ি পরতে আমার হার্ডলি পাঁচ মিনিট লাগে, অন্যদিন শাড়ি পরতে আজকে আধ ঘন্টা লেগে গেল জানো। আবার এই যে এই যে নতুন শাড়িটা আধ ঘন্টা লাগলো। উফ, কুচি আর ঠিক হয় না, আঁচল ঠিক হয় না, কুচি ঠিক হয় না, খালি টেরা ব্যাঁকা এই হচ্ছে। তবুও ভালো করে পরতে পারলাম না, যা হলো হলো, টাইম হয়ে গেছে, আর থাকা যাবে না, এখনো খাইনি কিছু। এই যে বারোটা বাজতে চললো, মানে বারোটা বাজতে পাঁচ পনেরো মিনিট ফাস্ট আছে, এর মধ্যে আমাকে বেরোতে হবে, চিন্তা করো। ফ্রেন্ডস রেডি হয়ে গেলাম, এবার বেরিয়ে পড়ি। আর আজকেও আবার সেই শাড়িটাই পরেই যাচ্ছি। শাড়িগুলো ভালো লাগছে, কিন্তু আমার ফিগারটা এত নষ্ট হয়ে গেছে না, এগুলো কিছু মানাচ্ছে না জানো তো, ওই জন্য বেঢপ লাগছে, ভালো লাগছে না। ইস, বিচ্ছিরি হয়ে গেছে শরীরটা। চলো আজকে আর ছাতা নিচ্ছি না, কারণ মেঘলা মেঘলা ওয়েদার করেছে, বেরিয়ে পড়ি। হ্যাঁ তো ফ্রেন্ডস ছাতা আনলাম না, এমনি চলে আসলাম, কিন্তু আনলেও হতো, হালকা হালকা রোদ আছে, আনলেও হতো। আর আজকে ভুলে গেছি কি বলতো চশমাটা আনতে, এখনো পাড়াতেই রয়েছি, বেশি দূরে যাইনি, কিন্তু আনলাম না ইচ্ছে করেই। একবার বেরোলে আর ফিরে যেতে ইচ্ছে করে না আমার, ওই জন্যই। ও ভাঙাচোরা জিনিসগুলো আপাতত এখন পরিষ্কার হচ্ছে, মোটামুটি অনেকটাই পরিষ্কার করে ফেলেছে, আস্তে আস্তে সব পরিষ্কার হয়ে যাবে। কি করবে কি কে জানি এরা, জানি না। উফ, রাস্তা অ্যাকচুয়ালি এইখান থেকে এই অবধি হচ্ছে রাস্তা, কত চওড়া রাস্তা। এইগুলোই সব ছোট করা হয়ে গেছিলো, এরা সব দোকান টোকান করে। এটা ওঠাবে, এটা আবার রেখেছে কি করতে কি জানি, লোকের ঘর ভেঙে দিল। এই দেখো ঘরটা ভাঙা হয়েছিল, ও আবার জালি ফালি দিয়ে করে রেখেছে। নে তুই এত হাতে হাতে তৈরি কর দে।
তোমরা দেখতেই পাচ্ছ আমি দোকানে কাজ করছি, তাও আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ দোকানে ওনার আছে। তো আমি শাড়িগুলো প্যাকেট থেকে খুলে রাখছি, আর ওই আড়ালেই মোবাইলটা রেখেছিলাম দাঁড় করিয়ে, ওইখানেই আমি ভিডিওটা করছি। মালিক দেখতে পাচ্ছে না, অবশ্য যদি ক্যামেরায় চেক করবে তাহলে দেখতে পাবে। তো কী করবো বলো, তোমাদের জন্য দোকানে একটু ভিডিও আমি করে দেখাতে পারছি না কি হলো না হলো, কারণ এনি টাইম ওনার থাকছে। তো যতক্ষণ ওদের বাচ্চাদের স্কুল ছুটি হয় ততক্ষণ ওরা থাকবে এইরকমভাবে। আমিও সেভাবে লুকিয়ে লুকিয়েই চালিয়ে দিলাম একটু ভিডিওটা। ফ্রেন্ডস এখন এসছি মঠে, মঠে এসে বসে আছি, কি শান্তি লাগছে গো, কি সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, দারুণ লাগছে। আর মুখ ফুক ধুয়ে দিয়েছি তো ভিজে গেছে, যেহেতু জলে ভিজে গেছে, তারপর হাওয়াটা লাগলে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ ভালো লাগছে। সেই দুপুর থেকে এসে কাজ চলেছে, কাজ চলেছে, কাজের আর শেষ নেই, দাম ফেলা। আমার তো এখন ইচ্ছে হচ্ছিলো যে বাড়ি চলে যাই, সত্যি একদম ভালো লাগছিল না, মনে হচ্ছিলো বাড়ি চলে যাই। আজকে চশমাটা নিতেও ভুলে গেছি, চশমাটাও আনিনি, মেন কথা হচ্ছে সেইটা। আর ব্যাস এই যে মহাবীরের কাছে এসে বসে আছি। এখনো মহাবীরের ফাটক যদিও খোলা আছে, মানে গ্রিলটা দেওয়া আছে, তো সন্ধেবেলা আরতি হবে তখনই খোলা হবে। আর বসে আছি এখানে, ভাল লাগে এখানে বসতে, ভালো লাগে। এখন অব্দি চা খাইনি, আর চশমাটা না আনতে না আমার চোখ মাথা সব ধরে গেছে একদম। উফ, দুটো গাড়ি গাড়ি দাঁড় করানো আছে, ছত্তিশগড়ের গাড়ি এগুলো। হ্যাঁ চলো তাহলে আর কি বলবো। আর আজকের পিকচারটা কেমন লাগছে অবশ্যই বলো, মানে আমার ক্যামেরার পিকচারটা আজকে কেমন লাগছে অন্য দিনের চেয়ে একটু বলো কেমন। আমি একটু ছোটো মোটো কায়দা করে দিয়েছি তো ওই জন্য, একজনের কাছ থেকে দেখলাম সে আমাকে বললো, ওই জন্য একটু ছোটো মোটো কায়দা করে দিয়েছি, সেই জন্যই এরকম দেখাচ্ছে। তো কেমন লাগলো অবশ্যই বলো কেমন। আর আজকে রাত্রেবেলা তো কোনো কিছু রান্না বান্না আমার নেই, কোনো কিছুই নেই। চলো এবার দোকান যাওয়া যাক, ইচ্ছে হচ্ছে বাড়ি চলে যাই সত্যি। কালকে তো লাইভ অনুষ্ঠান করেছিলাম, কালকে তোমরা যারা যারা এসেছিলে আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, রাত এগারোটার সময়ও তোমরা এসছো। আর যদি আজকে ভিডিওর ব্যাপারটা না থাকতো না তাহলে আমি রাত এগারোটায় আবার আজকে আসতাম। অবশ্যই এরকম চেষ্টা করবো এক একদিন, যেদিনকে ধরো ঘরে আছি ছুটিতে সেদিনকে একটু তাড়াতাড়ি ভিডিও পোস্ট করে দেবো, ব্যাস তারপরে ধর ধরো রাত এগারোটার সময় আবার আসবো তোমাদের সামনে, এটাই ইচ্ছে আছে। তো যাই হোক দেখি কি করা যায়। চলো তাহলে দোকানের দিকে যাই, আগে দেখি আগে চা কোথায় পাওয়া যাচ্ছে, চাটা আগে খেয়ে নিই, তারপরে একদম দোকানে যাব। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, বেরিয়ে পড়লাম দোকান থেকে। তো মোটামুটি মার্কেট তো মোটামুটি এখন ফাঁকা লাগছে, আর সন্ধ্যে থেকে খুবই ভিড় হয়েছিল, কিন্তু ভীষণ ইজি বিজি কাস্টমার, এতটা ভালোও ছিল না অবশ্য। উফ, চলো আজকে রুটি নেবার নেই, কারণ রুটি সব ঘরে আছে, শুধু তরকারিটা নেব আর বাড়ি যাব। তোমরা এখানে দেখতে সারি সারি করে এখানে দোকান বাজার সব লেগেছিল, সব দোকান ভর্তি ছিল। এমনকি ওই যে পেছনে ছাদটা ঘরটা দেখছো ওটাও দেখা যায় না। কিন্তু এখন অবস্থা দেখো, দেখেছো সবাই একের পর এক ভেঙে ভুঙে ফাঁকা করে দিয়েছে। এই এইটা তোমরা কোনোদিন যাওয়া আসার রাস্তা দেখেছো কি? দেখোনি, কিন্তু এখন দেখো। উফ, এখন এই যে গাছ, এই গাছও আর আশ্রয় পায় মানে আশ্রয় দিতে পারে না, কারণ গাছ তো লোকেরা প্রায় রাখেই নি, আর কে আশ্রয় দেবে বলো? আগে তো রাস্তায় যেতে যেতে গাছপালা থাকে, তাই লোকেরা একটু আশ্রয় নিত, এখন তো তাও নেই, খুব কম। শুধু এইটুকু এরিয়ার মধ্যেই একটু গাছ আছে ব্যাস, আর নাই। কি অবস্থা! ওপাশের ঘরগুলো আমি কোনোদিন দেখিনি এত পনেরো ষোলো বছরের মধ্যে, এখন দেখছি।
আমার যাওয়ার রাস্তায় পড়ে পিপি প্যালেস, তো ভাবলাম যে চলো পিপি প্যালেসের এইটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। অনেকেই তো পুরী আসো, আর খাজার জন্য তো অনেকেই পুরো অরিজিনাল নৃসিংহ সুইটসটা খোঁজো, তো সেই জন্যই তাদের জন্যই এটা তোমাদের দেখিয়েছি। তো এই দেখো পিপি লজ, এ পিপি প্যালেস, আর তার পাশেই রয়েছে দেখো নৃসিংহ সুইটস। তো আশা করি তোমরা কেউ উপকৃত হতে পারবে। তো ভালো লাগলো কিনা জানাবে।
একজন আমাকে চেয়েছিল পিপি লজের ফোন নাম্বার, তো সেজন্য তার জন্যই এই ভিডিওটা করলাম। আমি পিপি লজের ভিডিওটা একদম করে দিলাম, ফোন নাম্বারটা ওর মধ্যে লেখা আছে, আর পিপি লজটা দেখতে কীরকম তাও দিয়ে দিলাম, আর কার কার কোন দোকানের পাশে তার ল্যান্ডমার্কটা কোথায় সেটাও বুঝতে পারবে তোমরা। যে নরসিংহ সুইটস ঠিক তার পাশে, অরিজিনাল যে নরসিংহ সুইটস ঠিক তার পাশে, মানে পদ্মিনী লজের পাশেরটাই। তো যাই হোক, যে আমাকে জিজ্ঞেস করেছিল, আমার নামটা ঠিকসে এখন মনে পড়ছে না, হয়তো কমেন্টগুলো দেখলে মনে পড়বে, তো তার জন্যই এটা। তো যে আমাকে জিজ্ঞেস করেছিল তার জন্যই দিয়ে দিলাম, ব্যাস। তুমি দেখে নিও, তুমি বুকিং করবে বলছিলে, করে নিও কেমন। ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি আমি। হে প্রভু। তো চলো ফের চলে আসলাম বাড়ি, এবার বাড়িতে ঢোকা যাক। কি পা হাত পা ব্যথা করছে গো, ও দারুণ পা হাত পা ব্যথা করছে। চলো চলো চলো। তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি। বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ আবার কি, একদম গায়ে জল ঢেলে স্নান। ওফ কি ব্যথা গো কোমর গা হাত পা। সেই যে দাঁড়িয়ে আছি, সেই যে দাঁড়িয়েছি দুপুরবেলা থেকে গিয়ে দাঁড়িয়েই আছি, আর বসার কোনো চান্স নেই। শুধু একটুখানি মঠে গেছিলাম ব্যাস, তখনই, আর কিছু না। আর কি কোমর ফোমর ব্যথা, এত প্রেশার দিলে হয়, আর তার মধ্যে এত মাল এসছে না, কালকে যাবোই না দোকান, যাবোই না আমি কালকে, যেমন করে হোক কালকে যাবোই না, ভাল লাগছে না, ছি।
তো ফ্রেন্ডস, শুতে শুতে শুয়ে পড়েছি গো, মানে শুয়ে পড়েছি সত্যি এত ক্লান্ত লাগছে না। আর এই টাইমটা এত জোর ঘুম আসে না, মানে যদি না খাই না, না খাওয়া থাকে কিছু, তাহলে সত্যিই ঘুমিয়ে পড়তাম আমি, এত জোর ঘুমটা আসে আমার এই টাইমটা। উফ চলো কি আর বলবো বলো। আর হ্যাঁ, যে আমার কাছে আমাকে বলেছিল একজন যে পিপি প্যালেসের ঠিকানাটা একটু দাও, ফোন নম্বরটা, তো আমি তো সেরকম করে ফোন নাম্বার ওদের কাছে চাইনি। অবশ্য তোমরা জানো যে এটা আমার ডেলি ব্লগ, তো এখানে আমি সেরকম কিছু হোটেলে গিয়ে ভিডিও ভিডিও করে ওসব করতে পারবো না। তো সেই জন্য ভাবলাম যে রাস্তা দিয়ে যাচ্ছি, আমার রাস্তাতেই তো পড়ে, তো সেই জন্য আমি ওই ভিডিওটা করে তোমাকে দিয়ে দিলাম। আর ওই বোর্ডের মধ্যেই ওদের লেখা আছে ফোন নাম্বারটা, যারা যারা বুকিং করে আসতে চাও বুকিং করতে পারো। আর ওটা মোটামুটি ওই পিপি প্যালেস থেকে সমুদ্র পাঁচ মিনিটের রাস্তা হবে, বলেই দিচ্ছি, পাঁচ মিনিটের রাস্তা। আর ওখান থেকে আমার বাড়ি পাঁচ মিনিট, তার মানে দশ মিনিটের রাস্তা হচ্ছে সমুদ্র আমার বাড়ি থেকে, মানে ওটা হাফ হবে, পাঁচ মিনিটের রাস্তা। তো যাই হোক, ওর পাশেই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকও আছে। আর কি কি আছে বলে দিই, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে। ওই রাস্তাতে আসলে তোমরা ডান পাশে গেলে শঙ্করাচার্যের মঠও পাবে, সেটা ছাড়ো, শঙ্করাচার্যের মঠটা ছাড়ো, কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, নৃসিংহ সুইটস আছে, তারপরে মন্দির যাওয়ার রাস্তাই ওটা। যাই হোক, ঠিকানাটা দিয়ে দিলাম, তাহলে তোমরা বুকিং করে নিতে পারো। আর আশা করি তোমাদের কাজে লাগবে এই জিনিসটা, আমার এই ঠিকানা দেওয়াটা। আর চলো আর কিছু করছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিই, কেমন? ফিরে আসবো আবার কালকে সকালে, কালকে রেডি থেকো, আমি বাড়িতে থাকছি, কেমন? চলো, হতে পারে কালকে আমি লাইভ অনুষ্ঠানও করতে পারি, তবে কখন সেটা আমি অবশ্যই জানিয়ে দেবো। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।